আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে, আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে আপনাদের বিশাল একটা সুখবর নিয়ে এসেছে, বা ভালো খবর, বা আপনাদের পছন্দের খবর। VFS global কিছুক্ষণ আগে একটা তাদের ভেরিফাইড পেজে একটা পোস্ট করছে আপনাদের পাসপোর্ট সংক্রান্ত। তো সেইটা নিয়ে কথা বলবো। কথা বলবো আন্দোলন না করে কিভাবে আপনারা ইটালিয়ান এম্বাসি থেকে ভিসা পেতে পারেন অতি দ্রুত, এবং যে সমস্যাগুলো আছে তিরিশ হাজার, অনেক ক্ষেত্রে শুনি পঁয়ত্রিশ হাজার, অনেক ক্ষেত্রে আবার চল্লিশ হাজার পাসপোর্ট আটকা, সেগুলা কিভাবে পেতে পারেন আন্দোলন সংগ্রাম না কইরা, আমার মতামত সেইটা বলবো। আর ইটালিতে গতকাল আমি পোস্ট দিছি যে ব্ল্যাক লিস্টে বাংলাদেশ যাবে না, অনেকেই এখানে মতামত দিছে, তো সেটা নিয়েও কিছু কথা বলবো। VFS global আপনাদের জন্য সেই রকম একটা সুখবর নিয়ে এসেছে। কিছুক্ষণ আগে তারা তাদের পেজে একটা পোস্ট দিছে, সেইটা হলো বাংলাদেশের মানুষ এখন পাসপোর্ট ইচ্ছা করলে তাদের যে একটা ইমেলের একটা ই দিছে, সেখানে আপনি আবেদন করলে সাথে সাথে ওই দিনই পাসপোর্ট তুলে নিয়ে যেতে পারবেন। সেটা আগেও ছিল, সেটা আজকেও আবার পোস্ট দিছে। কেন রে ভাই? আমার মতামত হলো কেন তোদের কেন এত পাসপোর্ট তুলে নিয়ে যাবে না ভিসা সহ নিবে, তোরা পোস্ট দিবি কি লেগা? এটা তো দিব ইটালিয়ান এম্বাসি, যে যারা বেশি আগ্রহ হারায় ফেলাইছেন ইটালি যাওয়ার জন্য, তারা যদি ইচ্ছা করেন পাসপোর্টটা তুলে নিয়ে যেতে পারেন। কিন্তু না, সেটা এম্বাসি দেয় নাই, এটা দিছে VFS global. কারণ VFS global এখনো মানে হান্ড্রেড পার্সেন্ট তারা সেই আগের যে সিন্ডিকেট ছিল সেইটা দিয়েই কাজ করতেছে। তো অতএব এইটা কোনো ভালো খবর না, এটা হলো তাদের সেই দুষ্ট প্রকৃতির যে কাজগুলা সেইটার একটা প্রতিফলন। একশো পার্সেন্ট এখন পর্যন্ত তারা বাংলাদেশিরা যেন ভিসা না পায়, আপনাদের দরকার আন্দোলন না করে, এই যে আন্দোলন করতে চাইতেছেন, আন্দোলন সরাসরি VFS গ্লোবালের সামনে না করে আপনারা বাংলাদেশের যে স্টুডেন্টরা এখন প্রতিনিধিত্ব করে ঢাকা ইউনিভার্সিটিতে, তাদের কাছে যান। ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে সরাসরি আপনাদের কণ্ঠ শুনতে পারে বা আপনাদের অভিযোগ শুনতে পারে। তার সাথে আমি আপনাদের একটা ভালো নিউজ দেই, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দু একদিনের ভিতরে ইটালিয়ান অ্যাম্বাসেডারের সরাসরি কথা হবে। যদি পারেন আপনারা আমার ব্লগটা শোনার পরে আপনারা যারা ঢাকা ইউনিভার্সিটি যাইয়া হাসনাতের সাথে বা যে আছে এখন দায়িত্বে সমন্বয়কারীদের সাথে যোগাযোগ করেন অতি দ্রুত, যেন ডক্টর মোহাম্মদ ইউনূস কানে যেন আপনাদের এই প্রতিবাদ বা আপনাদের যে সমস্যা সেগুলো যেন তার কণ্ঠে সরাসরি অ্যাম্বাসাডারের সাথে কথা বলে। আপনারা চেষ্টা করেন, তাহলে আপনাদের অনেক ভালো হবে। আমার মতামত, আন্দোলন করে কখনো কিছু হবে না, কারণ এই সিন্ডিকেটটা হলো ইন্ডিয়ান সিন্ডিকেট। যে পর্যন্ত এই ভিএফএস গ্লোবাল হলো ইন্টারন্যাশনাল একটা ই, তারা দিছে হলো ভারতের হাতে বাংলাদেশে ভিসা দেওয়ার জন্য না। কেন আমরা সরাসরি যে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন ভিএফএস গ্লোবাল, সেখান থেকে সরাসরি নিয়োগ করবো এই জায়গায়, সেখানে কর্মকর্তা থাকবো বাংলাদেশি, কেন ইন্ডিয়ান? হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান। অতএব আপনারা দরকার এই কাজটা করেন। আর বাংলাদেশ দুই হাজার পঁচিশ সালে, আমি গতকাল আরো অনেক মানুষের সাথে কথা বলছি, যারা বাংলাদেশ নিয়ে অপপ্রচার করে তারাই বলবো যে বাংলাদেশ, হ্যাঁ বাংলাদেশ কঠিন অবস্থায় ছিল বা এই দেশের প্রধানমন্ত্রী বলছে, কিন্তু এই মুহূর্তে যে প্রধানমন্ত্রী বা আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে পুরা ইউরোপ আছে, আমেরিকা আছে তাদের পাশে, এবং তাদেরই সরকার, মানে তাদের প্রিয় প্রিয় একজন নেতা থাকতে পারে বাংলাদেশের, সেই প্রিয় নেতার মধ্যে একজন। তো অতএব আমাদের প্রধান উপদেষ্টার কথা এই দেশের সরকার সবসময় শুনবে, এবং সে যদি অনুরোধ করে বাংলাদেশ সামনে বা যে পরিমাণ ভিসা পায় বা নুলস্তা পায় তার চেয়ে বেশি পরিমাণ পাবে সামনের দিনগুলো। তো আপনারা অপেক্ষা করেন, কখনোই এই দুই হাজার পঁচিশ সালে ব্ল্যাক লিস্টে বাংলাদেশ থাকবে না, আবেদন করতে পারবেন এবং সামনে আপনারা নুলস্তা পাইবেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।